الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. بسم الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين. ওগো মাবুদ, সিংহদ্বার হাট সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী মাহফিলের আজকের প্রথম দিবসের সমাপনী অধিবেশনের শেষ লগ্নে তোমার কোরআন প্রেমিক মহব্বতের বান্দাদেরকে সাথে নিয়ে ওগো আল্লাহ, এতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের আলোকে কিছু কথা বলে অনেক বড় আশা নিয়ে তোমার শাহী দরবারে, আলিশান দরবারে, বিশাল দরবারে আমরা ছোট্ট মানুষ, আমাদের ছোট্ট ছোট্ট দুটো দুটো করে হাত পেতেছি গো আল্লাহ। ওগো আল্লাহ, তুমি দয়া করে আজকের এই প্রথম দিবসের মাহফিলকে কবুল করে নাও। আয় আল্লাহ, আগামীকালকের দ্বিতীয় দিবসের মাহফিলকে সহজ করে দাও। আল্লাহ, আজকের মাহফিলে যা কিছু তেলাওয়াত করা হয়েছে, জিকির আজকার করা হয়েছে, দুরূদ শরীফ পাঠ করা হয়েছে, দয়া করে তুমি কবুল করে কয়েক গুণ সওয়াব বৃদ্ধি করে দিয়ে আমাদের প্রিয় নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছায়া দাও। ওগো আল্লাহ, সমগ্র পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা মুসলিম মুসলিমাত শুয়ে আছে, আল্লাহ তুমি দয়া করে তাদের প্রত্যেকের আরওয়াহের উপরে সওয়াব পৌঁছায়া দাও। খাস করে মাবুদ, আমরা যারা তোমার কাছে হাত পেতে বসে আছি গো আল্লাহ, আমাদের মাঝে এমন অনেক আছেন কারো মা নাই, কারো বাবা নাই, আবার এমন কেউ কেউ আছেন যাদের আব্বা আম্মা কেউ নাই।
অন্ধকার কবরে রেখে আসার পর আজ পর্যন্ত আব্বা আম্মার কোনো খবর নিতে পারলাম না। আমরা তো ঘরে বসে কত মজার মজার খাবার খাই। শীতকাল এসেছে, গত বছর শীতে আব্বা আম্মাকে লেপ কম্বল দিয়ে রেখেছিলাম, এই বছর শীত আসার আগে আব্বা আম্মা কবরে চলে গেছে। আজকে আমরা লেপ কম্বল দিয়ে কত সুন্দর করে আরাম করে ঘুমাই, কিন্তু আব্বা আম্মা কার কবরে কি হাল আমরা কেউ জানি না। আল্লাহ গো, প্রত্যেকের আব্বা আম্মার আরওয়াহের উপরে সওয়াব পৌঁছায়া দাও। কারো মা বাবা যদি কবরের মধ্যে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ওগো রব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন যারা করেছেন আল্লাহ তাদেরকে তুমি উত্তম জাযায়ে খায়ের দান করো। আল্লাহ এই মাহফিল যিনি পরিচালনা করছেন, যিনি আমার সাথে টাইম টু টাইম যোগাযোগ রেখেছেন, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই তুল্য প্রিয় ভাই জনাব নাঈম, আয় আল্লাহ এই নাঈম সাহেবের খেদমতকে কবুল করে নাও। আয় আল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য বের হয়েছিলেন, পথের মধ্যে যে সাহাবী তাকে ফিরিয়ে দিয়েছেন সেই সাহাবীর নাম ছিল নাঈম। আমার এই ছোট ভাই নাঈমকে ওই সাহাবীর সাথে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কবুল করে নাও। আয় আল্লাহ, যারা এতক্ষণ বসে বসে শুনেছেন ওগো মাবুদ, তাদেরকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কবুল করে নাও। আল্লাহ যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন তাদেরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কবুল করে নাও। আল্লাহ সর্বোপরি যারাই যেইভাবে মাহফিলের সাথে জড়িত, আল্লাহ তুমি প্রত্যেকের এই খেদমতগুলোকে কবুল করে নাও। আয় আল্লাহ, তাদেরকে দুনিয়াতে মুক্তি দাও, দুনিয়াতে তুমি মুক্তি দাও, দুনিয়াতে সম্মান বাড়িয়ে দাও, আখিরাতেও তুমি জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে দিও গো আল্লাহ রব্বুল আলামিন। বড়ই সাধ আমাদের আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বারবার ইচ্ছা পোষণ করেছিলেন বাংলার জমিনে আবার কোরআনের কথা বলবেন, পবিত্র কাবাতে যাবেন, কাবা তওয়াফ করবেন, কিন্তু ইচ্ছা পূরণ হলো না। রব্বুল আলামিন আরেকটা ইচ্ছা ছিল, তিনি বলতেন পঞ্চান্ন বছর কোরআনের কথা বলছি, আল্লাহ বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে গেছে যাতে দেখে যেতে পারি। আয় আল্লাহ, তিনি দেখে যেতে পারেন নাই, কিন্তু তিনি তো দিল থেকে এরকম আহ্বান করে গেছেন। আল্লাহ গো, আমরা যাতে তার আহ্বানকে সামনে রেখে যেই সুন্দর একটা পরিবেশ এসেছে, পরিবেশটাকে কাজে লাগিয়ে চান্দাবাজ, ধান্দাবাজ, ফেসিস সবগুলো থেকে উদ্ধার করে আল্লাহ এই বাংলাদেশটাকে যাতে কোরআনের আলোকে পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করো। রব্বুল আলামিন আজকের এই আয়োজনকে কবুল করে নাও। আল্লাহ যারা আমরা এসেছি আমাদের সকলকে মাফ করে দাও, আমাদের জানা অজানা নতুন পুরাতন সগীরা কবিরা সবগুলো গুনাহ মাফ করে দাও। আল্লাহ যাদের অভাব আছে অভাব দূর করে দাও, যাদের ঋণ আছে ঋণগুলো পরিশোধ করার তৌফিক দাও, যারা বেকার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, যারা প্রবাসে আছেন আল্লাহ প্রবাস জীবনে তাদেরকে সহি সালামতে নিরাপদে রাখো। আয় আল্লাহ, এই মাহফিলের যিনি সভাপতিত্ব করছেন আমেরিকা থেকে প্রিয় ভাই জনাব মাওলানা বেলাল হোসেন ফারুকী, আল্লাহ তুমি ওনার খেদমতকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আগামীকালকের মাহফিল সুন্দরভাবে যাতে বাস্তবায়ন করতে পারেন সেই তৌফিক দান করো। ওয়েদারটাকে, আবহাওয়াকে তুমি অনুকূল রেখে দিও গো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।